সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আজকের এই সম্মেলনে বক্তব্য রাখবেন সাবেক ছাত্রনেতা, ফোরাম অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক জননেতা ইঞ্জিনিয়ার abdul_baten, জননেতা ইঞ্জিনিয়ার abdul_baten.
সম্মানিত হৃদয় জনতা, প্রিয় Joypurhat বাসী, আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, নেতৃবৃন্দ এবং Joypurhat বাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বিগত সতেরো বছরের জুলুম নির্যাতন সহ্য করেছি। Joypurhat এর এই ময়দানে সতেরো জন ভাইয়ের রক্ত দিয়ে শহীদ হয়েছেন। Joypurhat এ মরহুম আব্বাসী খান সাহেবের এই স্মৃতিবিরোধী ময়দানে আগামী দিনে সকল এই অন্যায়ের প্রতিশোধ নিব আমরা জাতীয় নির্বাচনে জামাত মনোনীত এমপি প্রার্থীদের বিজয়ী করার মাধ্যমে। সম্মানিত তৌহিদি জনতা, যেই রক্তের বিনিময়ে পাঁচই আগস্টের মাধ্যমে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্ট, স্বৈরাচার, অন্যায়কারী আর ক্ষমতায় বসতে পারবে না ইনশাআল্লাহ। আমি আপনাদের আহ্বান জানাবো, Joypurhat এর এক আসন, Joypurhat এর দুই আসন, উপজেলা, ইউনিয়ন, পৌরসভা, সকল সেক্টরে সকল জায়গায় জামাতের প্রার্থীকে বিজয়ী করার মাধ্যমে আগামী দিনের বাংলাদেশ আমরা।